প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে নিউ ইয়র্ক থেকে রতন তালুকদার লাইভ শুরু করছি। আজকে আমাদের নিয়মিত অনুষ্ঠানের মাঝে আজকে আমাদের একজন বিশেষ অতিথি আমাদের সঙ্গে রয়েছেন। আপনাদের অনেকেরই পরিচিত, তবু আমি পরিচয় করিয়ে দিচ্ছি। তিনি শ্যামল চক্রবর্তী। আপনারা নিশ্চয়ই ওনাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। শ্যামল চক্রবর্তীর একটি পরিচয় আপনাদেরকে বলি। তিনি 80-র দশকের একজন ছাত্রনেতা, ছাত্রলীগ করতেন এবং তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় জগন্নাথ হল ছাত্র সংসদের নির্বাচিত সাধারণ সম্পাদক ছিলেন। সেই সময়টা খুব ক্রিটিক্যাল টাইম ছিল অ্যাকচুয়ালি। 15ই আগস্টের পর রাজনীতির প্রবাহ যখন জিয়াউর রহমানের আমলে শুরু হয়, সেই দুঃসময়ে ছাত্রলীগের প্যানেল থেকে তিনি জিএস নির্বাচিত হন। শ্যামল চক্রবর্তী দীর্ঘদিন প্রবাসী, প্রবাসেও তিনি বিভিন্ন হিউম্যান রাইটস অর্গানাইজেশন সহ বিভিন্ন বিষয়ের সঙ্গে জড়িত। তাছাড়া তিনি জগন্নাথ হল অ্যালামনি অ্যাসোসিয়েশন অব নিউ ইয়র্কের তিনি একজন চেয়ারম্যান। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি আলোচনায় যেতে চাই। শ্যামল চক্রবর্তী, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। Very nice to see you here. তো ভালো লাগলো আপনাকে আমাদের এখানে আসার জন্য, অনেক ধন্যবাদ। তো সরাসরি প্রশ্ন, আপনি দীর্ঘদিন রাজনীতি করেছেন এবং দীর্ঘদিন রাজনীতি থেকে অফ রয়েছেন, তো এই অফ অ্যান্ড অন, তারপরেও আপনি ভীষণভাবে রাজনৈতিক সচেতন আমি মনে করি। তো দেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতিতে আপনার কাছে কি মনে হচ্ছে, দেশ কোন দিকে যাচ্ছে?
সিম্পল, এক কথায় উত্তর, ইসলামী মৌলবাদ।
না, ইসলামিক মৌলবাদ ঠিক আছে, এক দলগুলি খুব অ্যাক্টিভ, নো ডাউট, কিন্তু কোন প্রক্রিয়ায় ইসলামিক মৌলবাদ আপনি মনে করেন এখানে?
যে দলগুলি অ্যাক্টিভ আসলে তারা কিছু না, তাদের পিছনে আর একটা শক্তি রয়ে গেছে, extremist, super extremist, Al Qaeda, ISIS, ওই টাইপের লোকগুলি। ওরা তো সিম্পলি ওদের খেলার পুতুল। জামাত কি কোথাও ক্ষমতা যেতে পারে নাকি? আফগানিস্তানে জামাত ক্ষমতা আছে, পাকিস্তানে আছে, কোনোদিনও না। জামাত গ্রাউন্ড ওয়ার্ক করে। তারপরে জামাত তো ওদের কাছে টু লিবারেল, জামাত তো কখনো ক্ষমতা যেতে পারবে না, কসমিন কালেও না।
কিন্তু এরা তো এখন ক্ষমতায় না, দেশে তো ক্ষমতা একটা অন্তর্বর্তীকালীন সরকার। আপনি জানেন যে দেশে একটা সংস্কার বিরোধী আন্দোলনে ছাত্রদের অভ্যুত্থান হয়, নতুন এক সরকার আসছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারে আমরা প্রধান আমাদের ডক্টর ইউনূস। কিন্তু আপনি সরাসরি ওই ইসলামিকদেরকে যে বলছেন, সেখানে কি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ভূমিকা দেখতে পান? তাদের তো কোনো ভূমিকা ওই
অন্তর্বর্তীকালীন সরকার বা ইউনূস গভর্নমেন্ট যেটা, সেটা ওদের রিপ্রেজেন্ট করতেছে। ইউনূস গভর্নমেন্ট ওরা পাঠাইছে। এটা কেউ দেখতেছেন, এটা কেউ কথাও বলে না।
এই যে রিপ্রেজেন্ট,
এটা কাঠপুতলি, ইউনূস সিম্পল একটা কাঠপুতলি ওদের কাছে, আর কিছুই না।
এই যে রিপ্রেজেন্ট করতেছে, এটা তো ভিজিবল না।
না, এটা ভিজিবল না, ইউনূসের কথাবার্তা ভিজিবল। ইউনূস হচ্ছে clean shaven ISIS quarterback. American ফুটবলে যেমন কোয়ার্টার ব্যাক থাকে, ডিপেন্ড করে, ঠিক এইরকম একটা কোয়ার্টার ব্যাক।
তাহলে আপনি যদি এটা বলেন, আপনি যদি এটা বলেন, ঠিক আছে, একটা কথা বলি যে দেশে যদি এইটাই যদি হয়, তো ইউনূস তো মাত্র 10 মাসের সরকার।
এটা কেউ দেখতে চায় না।
এর আগে যে আপনার দল বলতে গেলে আপনি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত,
হ্যাঁ, গভীরভাবে।
সেটাই বলি, এই জন্যই বলছি যে আপনার
একেবারে আজান দেয়া আওয়ামী লীগ, আজান দেয়া জয় বাংলা জয় বঙ্গবন্ধু।
কিন্তু সেই দলের নেত্রী দীর্ঘ 17 বছর দেশে ক্ষমতায় ছিল। তা আপনি কি মনে করেন না যে আজকে এরা তো ইসলামিক এক্সট্রিমিস্টরা তো একদিন, আপনার কথায় এটা তো একদিনে বাড়ে নাই, তো যারা যে দীর্ঘদিন বাড়ছে, তাহলে কি ওই যে গত 16 বছর 15 বছর শেখ হাসিনার আমলে শেখ হাসিনাও তাদেরকে লালন পালন করছে, তোষণ করছে, পোষণ করছে মনে হয় আপনার?
শেখ হাসিনা লালন পালন পোষণ টোষণ, শেখ হাসিনা গণতান্ত্রিক পর্যায়ে মানুষকে রাজনীতি করার সুযোগ দিছে। ইসলামী দলগুলি ইসলামের কথাবার্তা মানুষ যদি বলে তাতে কোনো দোষের কিছু নাই, তো উনি সেই সমস্ত সুযোগগুলি তৈরি করে দিচ্ছেন।
তাহলে সেই সুযোগ
সুযোগ অ্যাডভান্সমেন্ট ইসলামিক এডুকেশন অ্যাডভান্সমেন্ট করছে, এটার সঙ্গে তো এই কিছু সংখ্যক উন্মাদের মেলাইলে তো চলবে না।
না, কিন্তু উনি যদি এই সুযোগ করে দিয়ে থাকে, তাহলে এখনই ডক্টর ইউনূসের আমলে তাদের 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 এক্সট্রিমিস্ট হোক, তারা রাজনীতি করতে অসুবিধাটা কোথায়?
আমি কিন্তু সুযোগ দিছে এই কথা বলি নাই।
গণতান্ত্রিক পদ্ধতিতে তো যে কোনো দল রাজনীতি করতে পারে, মত পথের ভিন্নতা থাকতে পারে, সে তাই না? আর ওইটা তো সুযোগটা শেখ হাসিনাই করে দিচ্ছে, উনি তো এই দলকে নিষিদ্ধ করে নাই। তারা রাজনীতি, আপনি বললেন যে তারা রাজনীতি করার সুযোগ করে দিচ্ছে, তো তাহলে প্রবলেমটা কি? তো এখন উনি চেঞ্জ হয়েছে, ইউনূস আসছে, কিন্তু তাদের কর্মকাণ্ড তারা চলছে, তো তাদেরকে আপনি কিভাবে ব্লেম দিবেন যে তারাই ইউনূসকে পিছন থেকে চালাইতেছে? ওইটা কিভাবে ইয়ে করবেন? তখন যদি একজনে যদি বলে যে তাহলে শেখ হাসিনা যেহেতু আমলে যেহেতু উনি সুযোগ দিয়েছেন ওদেরকে রাজনীতি করার, তাহলে হয়তো উনারও কোনো উদ্দেশ্য ছিল, এরকম তো হইতে পারে, তাই না?
না না না, উনি গণতন্ত্রতে বিশ্বাস করেন, গণতন্ত্র সবার রাজনীতি করার অধিকার আছে। যারা যুদ্ধাপরাধী বা যাদের বিচারের মাধ্যমে যা কিছু হওয়ার উনি কোর্টের মাধ্যমে করছেন। ওনার সামগ্রিকভাবে তো একটা রাজনৈতিক দল নিষিদ্ধ করা ঠিক না, এটা তো ঠিক না। জামাত ইসলাম সমস্ত সমস্ত জায়গাতেই আছে। জামাত ইসলাম, হ্যাঁ, জামাত ইসলাম পাকিস্তান, যে কোনো মুসলমান দেশে ইসলামিক দল থাকি, কিন্তু এটা
বঙ্গবন্ধু নিষিদ্ধ, বঙ্গবন্ধু নিষিদ্ধ করছেন। না না, ইসলামিক দল থাকে হিন্দু দেশে, হিন্দু দলও থাকে, তাই না? ওটা থাকবে, বাংলাদেশেও হিন্দু লীগ আছে, হিন্দু মহাসভা আছে, থাকতেই পারে।
এইটা বোধহয় খুব একটা মেলানো যাবে না, যদি এটা বা জাস্ট ডিফেন্সিভ কথাবার্তা হয়। হিন্দু দেশে হিন্দু, হিন্দু দেশেই নাই, হিন্দু দেশ হিন্দু থাকবে কোথায়?
না, আমি বলছি বাংলাদেশের কথা বলছি তো, ওইটা ভারতেও যেমন বিজেপিও তো ধর্মভিত্তিক দলই বলে, বাংলাদেশেও কিন্তু হিন্দু এত অ্যাক্টিভ না, আপনি বলতে পারেন।
হিন্দু রিপাবলিক বলতে কোনো দেশ নেই। বিজেপির কোথাও বলা নাই, আমি বিজেপি ডিফেন্ড করতে বসি না এখানে। তা ভারতে হিন্দু ভিত্তিক দল বিজেপি না, বিজেপি হিন্দু রাজ প্রতিষ্ঠা বিজেপিটা তাদের ম্যানিফেস্টোতে নাই, তারা এটা বলেও না।
না, তা নাই, তারা সেকুলারিজম চেঞ্জ করে না, সেটা অন্য কথা, কিন্তু তাদের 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 রাজনীতির মূল ভিত্তিটাই ধর্মভিত্তিক, যেটা মানে।
এইটা প্রসঙ্গটা অন্য জায়গায় চলে যাবে, কারণ সেকুলারিজমের কথা বলতে গেলে হিন্দু আর সেকুলার একসঙ্গে চলে, তাহলে আরেকটা আলোচনায় চলে যাবে এটা।
না, ওই আলোচনায় যাওয়ার দরকার নেই।
হ্যাঁ, ওই আলোচনাটা এখানে ঠিক না।
আমি বলতেছি যে এইখানে, হ্যাঁ, ওইটাতে আমরা অন্য কোনো সময়, আমি জানি আপনার অগাধ নলেজ বিভিন্ন বিষয়ে।
সেকুলার না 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 না,
না, ওইটা আমার জানা। তবে আমি একটা জিনিস বলতেছি যে আমি একেবারে এক্সট্রিমিস্ট কইয়া মানে এই ইউনুসের পিছনে এক্সট্রিমিস্টরা আছে, তো এই এক্সট্রিমিস্ট যেহেতু তারা হইছে, এর আগের 15-16 বছর দীর্ঘদিন শেখ হাসিনা তাদেরকে যে সেটা করছে, তো এর কম বেশি দায়িত্ব শেখ হাসিনার উপরে বর্তায়।
দেখেন, এক্সট্রিমিস্ট গুলির পালসে বিএনপির আমলে বাংলা ভাই এবং অনেক সংগঠন ছিল, বাংলা হবে আফগান, এটা প্রকাশ্য স্লোগান ছিল।
শেখ হাসিনার সময় এই স্লোগান হয়েছে।
এগুলি থেকে যারা যারা বিচার করা সন্ত্রাসী অনেক ধরছে, ইউনূসে আসার পর এগুলি সব ছেড়ে দিছে। ওকে, এটা এরা তো সব বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে না, এরা তো সংখ্যা অত্যন্ত কম, এরা সংখ্যা ভীষণ কম, আমরা তো দেখি নাই, দুই চারজন আছে, তারা ভীষণ বড় বড় ঘটনা ঘটাইতে পারে এবং তারা ঘটায়ও।
আপনার আপনার কি মূল্যায়ন যে এই যে, আচ্ছা ঠিক আছে, ওইটা ইসলামিক এক্সট্রিমিস্ট আপনি বলছেন, ঠিক আছে, আমি ওইটার পাশাপাশি আপনাকে এটাও বললাম যে তারা যদি বারবারন্ত হয় হয়েছে যেটা, ওইটা তো ভিজিবল, এটা কিন্তু শেখ হাসিনার আমল থেকেই হয়ে আসছে, তাই না? শেখ হাসিনাই ওদেরকে হেফাজতের সঙ্গেও বসছে, শেখ হাসিনা জামাতের সঙ্গেও বসছে, আপনার নেত্রী।
হ্যাঁ, তাও ডেফিনেটলি বসছে, ইয়েস, এটা তো প্রকাশ্যে, এটা ওপেন।
হ্যাঁ, তো প্রশ্রয় এখন যদি বিএনপি কে বলেন যে বিএনপি প্রশ্রয় দিয়েছে, তো শেখ হাসিনাও প্রশ্রয় দিয়েছে, তো বিএনপি আর আওয়ামী লীগ প্রায় একই কাজ করছে।
হ্যাঁ,
কিন্তু আমার এটা প্রশ্ন না, এখন প্রশ্নটা হলো যে এই যে বিপ্লবের পর, বিপ্লব বলতে আমি অভ্যুত্থান বলছি আর কি, এক একজনের অভ্যুত্থান বলে, কেউ বিপ্লব বলে, কেউ বলে নতুন স্বাধীনতা। আমি নতুন স্বাধীনতা বলি না, বলবো না। আমি মনে করি আমাদের স্বাধীনতা একবারই হয়, যেটা আপনিও হয়তো তাই বিশ্বাস করেন। কিন্তু প্রশ্ন হলো যে এই যে ডক্টর ইউনূস সরকার, ডক্টর ইউনূস সরকারের ফিউচার বা নির্বাচন কবে নাগাদ উনি দিতে পারে, কি আদৌ নির্বাচন দিতে চায়, আপনি কি ভাবেন ওটা নিয়ে?
না, ইউনূস নির্বাচন দিবে না, ইউনূস সাহেব নির্বাচন দিবেন না। ইউনূস সাহেব সারা জীবন তৈরি হয়েছে এককভাবে, নিজেই সবকিছু। উনি ওনার এই 85 বছর বয়সে বা 84 বছর বয়সে উনি চেঞ্জ করতে পারবেন না। এইভাবে নিজে উনি তৈরি। হ্যাঁ, উনি দীর্ঘদিন বিভিন্ন জিনিস করছেন এবং উনি খুব ভালো নাটকও করতে পারেন, অভিনয় করলে খুব ভালো করতে পারেন। উনি সুচিত্রা সেনের আগে কান্না করে দিতে পারে, অমিতাভ বচ্চনের থেকে রাজ্জাকের থেকে আগে কান্না করে দিবে, কবরীর থেকে আগে কান্না করে দিতে পারে। উনি হাসতে পারেন, সবকিছু খুব ভালো অভিনেতা, সু অভিনেতা। সেই দিক থেকে উনি এক্সপার্ট এবং উনি এককভাবে সমস্ত কিছু করছেন। উনি নির্বাচন দিবেন, এগুলো খামাখা কথাবার্তা। হ্যাঁ, নির্বাচন উনি তখনই দিবেন যদি জোর করে জনগণ নেয় আর কি। আর আরেকটু যোগ করে দিই, এই যে অভ্যুত্থান বা বিপ্লব এগুলো হয় নাই, দেশে অল্প কিছু সংখ্যক মানুষ, কিছু সংখ্যক তাগ, আমি আবার রিপিট করি তাগ, THUG, কিছু সংখ্যক তাগ এই কাজটা করছে। ঢাকার কত শতাংশ লোক এটার সঙ্গে জড়িত আছে? এগুলি খামাখা বিপ্লব, নতুন স্বাধীনতা, এটা আমি এক কথা শেষ করে
সারা দেশে আন্দোলন, যে আবু সাইদ মারা গেছে সে রংপুরে, সারা দেশে সিলেটে, ময়মনসিংহে বা বরিশালে, খুলনা।
বা ওরা নিজেদের লোক নিজেরা গুলি করে মারছে, সন্ত্রাসীরা নিজেদের লোক নিজেরা মারছে। এটা তো ওনাদের যিনি প্রথম স্বরাষ্ট্র বিষয় হয়েছে উনি নিজে ব্রিগেডিয়ার হিসাবে বলছেন, তো নিজেদের লোক নিজেরা গুলি করে মারছে।
আচ্ছা,
দেখেন যারা সবকিছু পারে, ওই লোকগুলি সবকিছু পারে।
আপনি যেহেতু ইউনূস আপনি যেহেতু ইউনূস সম্পর্কে একটা কথা বলতে, আমি বলতে চাই, উনি দেশের বাইরে বাইরেই ছিলেন। এই যে মেটিকুলাস ডিজাইন নিয়ে তিনি বললেন জাতিসংঘে আইসে, এবং তিনি একজন মাস্টার মাইন্ডকেও পরিচয় করে দিলেন। আপনার কি ধারণা, আমি এই জন্য আপনাকে, আপনি খুব সচেতন পলিটিক্যালি আমি জানি, আপনার কি ধারণা যে এই পুরা নেটওয়ার্ক যে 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 বিপ্লব, ইউনূসকে ছাত্ররা শুধু ধরে নিয়ে আসছে যে উনি নোবেল পুরস্কার পাইছেন, এইটা নাকি তিনি, আপনার ধারণা তিনি পুরা নেটওয়ার্কের সঙ্গেও জড়িত ছিলেন?
তিনি পুরান এটার সবসময় জড়িত ছিল, সবসময় ফাইন্যান্স উনি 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 আচ্ছা, ইউনূস সাহেবের এক্সপার্টিসটা আপনি দেখেন, ভেরি মানে এক্সপার্টিসটা দেখেন, পৃথিবীতে কোথাও নজির আছে পয়সা দিয়ে নোবেল নিয়ে যাওয়া যায়?
না, ওইটা তো কোনো প্রমাণ নাই। ওইটা
মানে এটা নোবেল পুরস্কার, এটা Clinton Orient, he is no Nobel laureate.
এটা লোকজনে বলে, কিন্তু লোকজনের হয়তো আপনিও বলতে পারেন, আপনার বলার রাইট আছে।
না, আমি আমার কথাটা বলার দরকার, এটা মানুষ এটা ক্লিন্টন ওরিয়েন্ট, ওকে, উনি সুদের ব্যাংক করছেন, উনি শান্তি পুরস্কার পান, এটা জিনিসটা বোঝেন না।
হুম।
আর আমেরিকান পলিটিক্সটারে যে ক্লিন্টনরা করাপ্টেড করে দিতেছে সবাই জানে, সর্বজন বিদিত। আমেরিকা খেসারত এখন দিতেছে। Though Clinton is a very brilliant man, brilliant, super brilliant, তার পক্ষে সম্ভব ছিল সমস্ত পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করা। পুট it aside, এটা সরায় রাখলাম। উনার এক্সপার্টিস আছে অনেক অনেক বিষয়ে, সিভিয়ার এক্সপার্ট আর কি, মানে মেটিকুলাস খুব ভালো করে জানেন what meticulous mean, how to do the meticulous thing. তো উনি এক্সপার্ট, এগুলো সব জানেন উনি। তবে দেশের ভবিষ্যৎটাকে, আচ্ছা এটা আপনার প্রশ্ন ছিল না, আমি আপনার প্রশ্নের উত্তরটা দিলাম।
আচ্ছা, না, হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা, ওই এই যে তাহলে কি মনে করেন যে উনি এই যে করিডোর বাংলাদেশের দিয়ে দেওয়া, সেই সেই বঙ্গবন্ধুর আমলেও কিন্তু এই যে সেন্ট মার্টিন নিয়ে কথাবার্তা হচ্ছিল, কিন্তু বঙ্গবন্ধু এক ইঞ্চি জমিও ছাড়তে রাজি হননি। সেই হিসেবে এখন যে চিটাগাং বন্দর বা করিডোর বা আপনার ইসে সেন্ট মার্টিন, এটা হলো এক সাইড, আরেকদিকে রোহিঙ্গার আগমন, আবার এদিকে মায়ানমারের সাথেও সম্পর্ক গত কয়েকদিন যাবৎ খুবই খারাপ চলছে, যে মায়ানমার থেকে বাংলাদেশের যে অ্যাম্বাসাডার তাকে এক্সপেল পর্যন্ত করা হয়েছে। তো এই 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 ওই ওই জায়গাটা নিয়ে কি মনে হয় আপনার, কেন এই এই জায়গাটা নিয়ে এরকম হচ্ছে? এই পাহাড় এলাকা, পাহাড় সমুদ্র, এখানে ওখানে কি?
এখানে মিশনারিরা বহুদিন আগে থেকেই একটা খ্রিস্টান ভূখণ্ড খুঁজতেছে, বহুদিন আগে থেকে ব্রিটিশ থেকে থেকে শুরু করে আমেরিকা থেকে শুরু করে অস্ট্রেলিয়া থেকে শুরু করে ইউরোপ থেকে শুরু করে, তারা সবসময় এখানে একটা তাদের নিজস্ব, ওরা সবসময় অন্য দেশে গণতন্ত্র পাচার করে, হেন করে তেন করে, আবার ধর্ম পাচার ওনারা করেন। ওনারা অন্যান্য দেশের ধর্মের কথা কিছু হইলে পর ওনারা চিৎকার টিৎকার শুরু করে দেন, কিন্তু ওনারা ধর্ম পাচার করেন। ওইটা আজকে থেকে চলছেন, বহুদিন আগে থেকেই চলতেছে।
কিন্তু ধরা যাক আপনার কথা মতো যদি ওরা এখানে কোনো খ্রিস্টান রাষ্ট্র করতে চায়, কিন্তু তাহলে তো এটা কি ভারতকে হার্ট করবে না? যদিও ভারতকে হার্ট করলো কি করলো না, এতে আমাদের কিছু বাংলাদেশিদের কিছু আসা যায় না, আমরা আমাদের সাইডটাই দেখবো। কিন্তু এরপরেও ভারতের ওইখানে যে সেভেন সিস্টারের বেশ কয়েকটা রাজ্য, যেমন নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, এই এই রাজ্যগুলিতে কিন্তু খ্রিস্টান অধ্যুষিত এলাকা বেশি, কিন্তু ওইখানে যদি একটা খ্রিস্টান রাষ্ট্র হয় তাহলে এটা কি ভারতের জন্য হুমকি হবে না? ভারত কি মানবে এই এই ধরনের বিষয়?
এটা ভারতের জন্য, এটা বাংলাদেশ, ভারতের কিছু হলে আমাদেরও কিছু হবে। একটা পৃথিবীর যে কোনো জায়গাতে একটা গন্ডগোল হলে সারা পৃথিবীতে এটা এফেক্ট হয়। ইউক্রেন কত দূর আমাদের থেকে, ফিলিস্তিন কত দূর আমাদের থেকে, তবে এফেক্ট হয় না? হয়। বিশ্ব বাজার মার্কেট, মানি মার্কেটে একই অবস্থা হয়, এটা হবেই। এখানে ওরা এটা চায় এদিকে ভারতের উপর নজরদারি করা, আর ওই দিক দিয়ে চীনের জন্য এদিক দিয়ে কিছু নজর গুরুত্ব কমে তা করা। আর এখানে আপনি প্রশ্ন করেন তারপর বলে রেখেছি, পাকিস্তান যে গেমটা খেলতেছে দীর্ঘদিন থেকে, ইউনূস সাহেব সেই গেমটাই খেলতে চাইতেছেন। উনি একবার যা চীনের কোলে বসবেন, আর একবার যা আমেরিকার কোলে বসবেন।
তাহলে কি আপনি মনে করেন যে ডক্টর ইউনূসের সঙ্গে পাকিস্তানের একটা লিঙ্ক আছে?
এবং হ্যাঁ,
ডক্টর ইউনূস সরকার?
ও ডেফিনেটলি একে ডিজাইন, ওটা তো একই ডিজাইন, একই ডিজাইনই চলতেছে, এটা অবশ্যই লিঙ্ক আছে। না হলে উনি যেদিন ক্ষমতা বসে তার 5 মিনিট পরে মধ্যে পাকিস্তানের লোকজন নিয়ে আসতেন। এটা আমি এমনিতে বললাম আর কি, 5 মিনিট তো আর না, লিটারাল মিনিং নিয়েন না। উনি সঙ্গে সঙ্গে পাকিস্তানের লোকজন নিয়ে আসছেন। উনি চলে গেছেন রংপুরে, উনি বলে বেড়ান সেভেন সিস্টার। আমাদের পুরা দেশটা ভারত দ্বারা ঘেরা, তিন দিক দিয়ে ভারত, সমুদ্রে একটু গেলে আবার ভারত। উনি সেভেন সিস্টার, এগুলি কি? এগুলি মানুষদেরকে পাগল পাগল বানানো, পাগল বানায় দেশের ক্ষতি করা। দেশে কি অবস্থা হইতেছে এটা তো সবাই দেখতে পাইতেছে। যদি তাই না হইতো মানুষ বলে কেন আগেই ভালো ছিলাম।
না, ভারতের সাথে সম্পর্কটা তো বাংলাদেশের এখন অবশ্যই তেমন ভালো না, কিন্তু আশ্চর্যজনকভাবে কিন্তু আরেকটা বিষয় আপনিও হয়তো জানেন, ভারতের সঙ্গে কিন্তু বাংলাদেশের বাণিজ্য মানে আমদানি রপ্তানি ইদানিং গত 2 সপ্তাহ যাবৎ বন্ধ, ইন্ডিয়াই বন্ধ করছে। কিন্তু ভারতের সঙ্গে কিন্তু এখনো ব্যবসা বাণিজ্য কিন্তু বাংলাদেশের ইভেন শেখ হাসিনার আমলের চেয়ে বেশি। এটা কিন্তু পরিসংখ্যান বলে। 24-এ যা ছিল 25-এ এসে তার 2% মোর, আর 2% বাণিজ্য বাড়ছে। তো এটা কি কাইন্ড অফ হিপোক্রেসি না, যে একদিকে আমি ভারতের পণ্য বর্জন করব, আবার ভারতের বিরোধিতা করব, বা ভারত বিদ্বেষ চলবে দেশে, আবার ভারতের সঙ্গে বাণিজ্য চলবে। যেমন ওই দিন একজনের কথাবার্তা বলতেছিল যে সে ক্ষমতা নেওয়ার পরে প্রথম যে কাজটা করছে, সে আদানিকে কিন্তু সে প্রথম ইসেটা দিচ্ছে, আদানিকে সে প্রথম বিলটা দিচ্ছে ইসে মানে কি বলে ডক্টর ইউনূস সরকার। তো সেটাই আমি বলছিলাম যে এটা is not a kind of a like hypocrisy.
এটা পরিপূর্ণ হিপোক্রেসি, এটা তো সবসময় এরা এটা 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 তো ভারতের কথা, তারা ভারতের কথা বললে এক অংশ জনগণের একাংশ খায়, এখনো মানুষরা এত বোকা না, কিছু সংখ্যক মানুষ খায়। আর যারা ভারত বিরোধী বিরোধী করে বলে তারা জানে যেগুলো ভারতে কিছু করে টরে না, ওকে, তারা সব জানে, বলার জন্য বলে আর কি।
আচ্ছা, আপনি একজন ঠিক আছে, আমি এই প্রসঙ্গে আজ সময় খুব কম, আমি আরেকটা বিষয় বলতে চাই। আপনি এখানে একটি মন্দিরের সঙ্গেও জড়িত ছিলেন, আপনি এখানে হিন্দু কমিউনিটির সঙ্গেও আপনার যোগাযোগ আছে ভালো, হিন্দু কমিউনিটির বিভিন্ন মিটিং টিটিংয়েও আপনাকে দেখা যায়। কিন্তু বাংলাদেশে মানে সংখ্যালঘুদের উপর অত্যাচার এটা খুব কমন এখানে, যেমন গতকালকে ওখানে একটা ডেমনস্ট্রেশন হয়েছে জ্যাকসন হাইটে। তো আপনার কি মনে হয় দেশে হিন্দুদের অবস্থাটা কি, আসলে সংখ্যালঘুদের অবস্থা কি? আমি ধর্মীয় সংখ্যালঘুদের কথা বলছি, আমি কখনো নিজকে বা আমি মনে করি না বাংলাদেশের সংখ্যালঘুরা, বাংলাদেশেরা বাঙালি, ওখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই থাকতে পারে, যে ধর্মীয় সংখ্যালঘুর কথা বলছি।
না, বাংলাদেশ যদি সংখ্যালঘু তা গারো, হাজং, চাকমা তারা সংখ্যালঘু, বা যা নাস্তিক তারা হলো সবচেয়ে বড় সংখ্যালঘু। ওকে, বাংলাদেশে হিন্দুরা সংখ্যালঘু হইলে পরে হিন্দু বলেন, সংখ্যালঘু সোজাসুজি বলেন, হিন্দুদের অবস্থা বা খ্রিস্টানদের অবস্থা বা আদিবাসীদের বা চাকমাদের অবস্থা এটা বলেন। এই যে সংখ্যালঘু বলে একটু পাশ কাটানো হয় আর কি। হ্যাঁ, এটা এটা কমবে না, এটা কমবে না, কারণ এইটার উপর ভিত্তি করে তারা রাজনীতিটা করে। জনগণের সম্পৃক্ততা না থাকলে পরেও তারা এটা নিয়ে বেশ কিছুদিন চালায় যেতে পারে এবং চালায় যাইতেই আছে, বেশ কিছুদিন যাবে, দেশের 12টা বাজবে। উনি বয়স্ক মানুষ, উনি হয়তো একসময় চলে যাবে, কিছু তার কিছু যায় আসে না, তার কিছু যায় আসে না।
না না, ওইটা ঠিক আছে, কিন্তু মানে সেটা হলো যে বাংলাদেশের হিন্দুরা যেমন দাবি করে, বা ওরা কিন্তু বাংলাদেশের কথা বলতে গেলে ভারতের প্রসঙ্গটা ন্যাচারালি আসে। যদিও এটা ঠিক না, ভারতের কোথায় কোন হিন্দু মানে কোন মুসলিমের উপরে কিছু হইলে বাংলাদেশে স্বাভাবিকভাবেই বাংলাদেশের মুসলিমদের খারাপ লাগতে পারে, যেমনটি আমাদের খারাপ লাগে গাজায় যা হচ্ছে তা আমরা নিন্দা করি বা এটা খারাপ লাগে। তো ভারতে বা বাংলাদেশের হিন্দুদের উপর যদি এরকম হয় ঘটনা, তো একটা প্রশ্ন পাশাপাশি আইসা পড়ে যে ভারতেও তো সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘু মুসলিমদের উপরে হচ্ছে।
আচ্ছা, ভারতীয় আসবে এটা স্বাভাবিক হবে। আচ্ছা, ভারত থেকে কতজন মুসলমান বাংলাদেশে চলে আসছে চিনেন নাকি?
না, ওটা আপনি আমাকে প্রশ্ন করেন, আপনি আপনারটা বলেন এবং খুব সংক্ষেপে বলেন, সময় কিন্তু টাইম is running.
না, এইগুলি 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 জাস্ট আমাদের দেশে অনেক প্রশ্নের ভিতরে উত্তর থাকে, অনেক প্রশ্ন না ঠিক প্রশ্নের ভিতরে উত্তরটা থাকে, এই জন্য এটা বলার ধরনটাই সেরকম, এটা উত্তর দেওয়ার জন্য নয়। না, আমাদের দেশে এক অংশ, আমি আবার বলতেছি এক অংশ, খুব খুব অল্প অল্প কিছু এদের সঙ্গে পারে উঠে না। না, বাংলাদেশের জনসংখ্যা, হিন্দু জনসংখ্যা কত পার্সেন্ট ছিল আর এখন কত পার্সেন্ট, দেখি নিত্য চলে যায় কেন? আর বাংলাদেশে শুধু বাংলাদেশের মানুষই দেশ ত্যাগ করে কেন? বাংলাদেশ থেকে যতগুলি হিন্দু গেছে তার থেকে বেশি মুসলমান ভারতে গেছে, তার থেকে বেশি।
কিভাবে?
আমার ব্যক্তিগত ট্রাভেল অভিজ্ঞতা থেকে আমি বলতেছি। আর আমি ভারতে একবার দুইবার ট্রাভেল করি নাই, আমি কতবার ট্রাভেল করছি আমি নিজে বলতে পারবো না। আর একদিন দুদিন বা 5 দিনের ট্রাভেল নয়, মাসের পর মাস ট্রাভেল। বাংলাদেশের লোক নাই, এটা ওই উত্তরাখণ্ডে হোক আর হিমাচলে হোক আর দক্ষিণে কন্যাকুমারীতে হোক, এমন কোনো শহর নেই, এমন কোনো গ্রাম নেই যেখানে বাংলাদেশের লোক না আছে। ওকে,
তারা তো ধরেন হয়তো কাজের সন্ধানে তো যাই, কাজের সন্ধানে।
হ্যাঁ, কাজে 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 কাজের সন্ধানে যদি আমি আমেরিকাতে আসতে হই, তাহলে তো ভারতে গেলে আমার তো তাতে কিছু আপত্তি, আমার তো আপত্তি নেই। তা আমি আবার এটা বলবো না যে আমাদের দেশে লোক যায় না। আর হিন্দুরা ক্রমান্বয়ে, আপনার প্রশ্নটা ছিল হিন্দুদের উপর, সংখ্যালঘু দিয়ে যদিও বলছেন, ক্রমান্বয়ে কমতেছে কেন, ব্যাপারটা কি? হিন্দুরা তো বিয়ে করা ছেড়ে দেয় নাই।
না, এটা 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 আলোচনার বিষয়, এটা নিয়ে আরেকদিন আমরা আলোচনা করব। তো শ্যামল চক্রবর্তী আজকে আমাদের হাতে সময় অত্যন্ত, আমি আধা মিনিটে আপনার কাছে একটি জিনিস জানতে চাচ্ছি, সেটা হলো যে আপনি আপনার কথাটা কি আমি আবার একটু জোর দিতে চাচ্ছি যে আপনি কি বলেন ইউনূস সরকার নির্বাচন দিবেন না?
এই বছর তো দেবেই না, জোর করে, আমি আগে বলছি জোর করে ছিনিয়ে না না হয় আগামী বছর সে দিবে না। যদি 26-এর কথা সে বলতেছে দিবে না, সে একটা নেরেটিভ ক্রিয়েট করবে, উনি 5 বছর থেকে যাক, উনি 10 বছর থেকে যাক, আমৃত্যু থেকে যাক, এরকম একটা নেরেটিভ ক্রিয়েট করবে। তার কিছু লোকজন আছে, ওরা দেখবে, উনি এগুলো খুব ভালো জানেন, এক্সপার্ট, দীর্ঘদিন দেশের বাইরে মার্কেটিংটা কি করে করতে উনি খুব ভালো করে জানেন। সুদের মার্কেট ব্যবসা করে বেচারা নোবেল প্রাইজ মেরে দিচ্ছে, আপনি বুঝেন না জিনিসটা কি, কত এক্সপার্ট আছে।
শ্যামল চক্রবর্তী, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। অন্য একদিন আপনার সঙ্গে আরো অনেক কথা বলবো, আমি জানি আপনার কাছে অনেক ইনফরমেশন আছে, তো আরেকদিন আমরা কথা বলবো। প্রিয় দর্শক, আজ এক পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ।